আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন হাঁসের খামার করতে চান, তাহলে আজকে ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা নতুন খামারি বা নতুন খামার করতে আগ্রহী, কম খাদ্য খরচে হাঁস পালন করে কিভাবে অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করা যায় এবং মাত্র তিন মাসে এক হাজার হাঁস পালনে আয় ব্যয়ের বাস্তব হিসাব এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এক হাজার হাঁস পালনের জন্য প্রয়োজন এক হাজার স্কোয়ার বর্গফিটের একটি শেড, যা নির্মাণে ব্যয় হতে পারে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর আপনার যদি ছোট্ট একটি পুকুর থাকে, তাহলে সেই পুকুরের উপরেই নির্মাণ করতে পারেন সেই শেড।
আসসালামু আলাইকুম শফিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, এই যে খুব সুন্দর একটা পরিবেশে আপনার হাঁসের একটা খামার দেখলাম, তো কতদিন থেকে এই খামারটা করতেছেন আপনি?
আমি দুই হাজার বিশ সাল থেকে খামার করতেছি।
আচ্ছা, তার আগে কি করতেন?
তার আগে চাকরি করতাম,
তার আগে চাকরি করতেন কোথায়?
খুলনা, বাগেরহাট, যশোর এদিকে চাকরি করতাম। চাকরি ছেড়ে দিয়ে এসে করোনার সময় দুই হাজার বিশ সাল, সে সময় করোনা, চাকরি ছেড়ে দিয়ে এসে ব্যবসা শুরু করে দেই। সে সময় দেখলাম যে করোনা, চাকরি ছেড়ে দিয়ে আসছি, বসে থাকা তো যায় না। তখন চিন্তা ভাবনা করলাম যে একটা খামার দেই।
হুম,
প্রথম অবস্থায় আমি মুরগির খামার দিয়েছিলাম, সেই সময় লস খেয়েছি। পরবর্তীতে বিভিন্ন খামারির সঙ্গে যোগাযোগ করে হাঁসের খামার দিয়ে দিই।
আচ্ছা, তো তখন আপনি মানে কোন মুরগি ছিল আপনার খামারে?
আমার ছিল সোনালী মুরগি।
সোনালিটা, সেইটাতে লস হয়ে গেছে।
জি, সেটাতে অনেক লস হয়ে গেছে।
এরপরে দুই হাজার আপনার বিশ থেকে আজ অবধি কন্টিনিউ আপনি হাঁস করে যাচ্ছেন।
হ্যাঁ, তার মানে একুশ সাল থেকেই আমি হাঁস শুরু করে দেই, তারপর থেকে হাঁসে করতেছি।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। তো আপনার এই খামারে বর্তমান কতগুলো হাঁস আছে এখন?
আমার হাঁস আছে বর্তমান বারোশো।
বারোশো। আচ্ছা, এই এখন আমরা যেটা দেখলাম সেটা হলো সব হাঁসের বাচ্চা।
জি,
এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, এগুলা কোন জাতের হাঁস?
এটা হচ্ছে জিগনি এবং খাকি।
জিগনি এবং খাকি।
জি,
এই হাঁসগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো ময়মনসিংহ থেকে আসছে।
ময়মনসিংহ থেকে। আচ্ছা, তো এগুলো কি একদিনের বাচ্চা?
হ্যাঁ, একদিনের বাচ্চা নিয়ে আসছি।
একদিনের বাচ্চাগুলো নিয়ে আসছেন। তো এই বাচ্চা নিয়ে আসার পর আপনি কোথায় রাখেন?
বাচ্চাগুলো নিয়ে আসার পর আমরা বোর্ডিং করি, বোর্ডিং করার পর ওখানে ছয় সাত দিন থাকে, তারপর আমরা বাইরে বাইর করে নিয়ে আসি বাচ্চারা।
এই যে আমরা যে শেডটা দেখতে পাচ্ছি, এই শেডের মধ্যে কি আপনি ব্রুডিং করেন?
জি জি,
আচ্ছা, এই হাঁস কতদিন ব্রুডিং করতে হয়? ছয় থেকে সাত দিন।
সাত দিন, সাত দিন, পাঁচ দিন, আবহাওয়া ভালো হলে তিন দিন,
ও আচ্ছা, আবহাওয়া ভালো হলে তিন দিন ব্রুডারে রাখতে হয়।
তিন দিন। জি
আচ্ছা, যখন ব্রুডারে রাখেন তখন ফিড খাওয়াচ্ছেন, কোন ফিডটা খাওয়াচ্ছেন?
জি, আমরা নারিশ খাওয়াচ্ছি,
নারিশ। এরপরে মানে ব্রুডার থেকে আপনি বের করে দিচ্ছেন, দেওয়ার পরে তারা ছাড়া অবস্থা ছাড়া অবস্থায় থাকতেছে।
বাইরে ছাড়া অবস্থা থাকতেছে, দৌড়াদৌড়ি করতেছে যাতে হাঁসটা দ্রুত বৃদ্ধি ঘটে এবং মানে হাঁসটা যত চলাচল করবে তত হাঁসটা বৃদ্ধি পাবে।
এই হাঁস পালন পদ্ধতি আপনি কোথা থেকে শিখলেন?
আমি অনেক খামারির সঙ্গে যোগাযোগ করছিলাম, তারা বিভিন্ন পরামর্শ দেয়, পরামর্শের পর শুরু করি। আসলে যারা হাঁস খামার করতে চায় তাদেরকে একটি কথাই বলতে চাই যে ছয় ঘন্টার হলেও একটা ট্রেনিং দিতে হবে, ছয় ঘন্টার হলেও একটা ট্রেনিং দিতে হবে, কারণ যে কোনো জিনিস না জেনে করা যাবে না, হুট করে সিদ্ধান্ত নিলে লস খাবেন।
অবশ্যই
তাই একটু জেনে শুনে হয়তো এক মাসের ট্রেনিং অথবা তিন মাস বা ছয় মাস এটা ট্রেনিং করে ব্যবসায় নামতে হবে, না শিখলেই করা যাবে না।
অবশ্যই অবশ্যই, যে কোনো
হুট করে করবেন তাহলে লস খাবেন।
অবশ্যই অবশ্যই হুম,
তাই খামারির উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ যে ছয় ঘন্টার হলেও যে কোনো বিষয়ে আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি যা করেন আপনি ছয় ঘন্টার জন্য হলেও একটা ট্রেনিং দিবেন,
যে কোনো কাজ করার আগে অবশ্যই সেই কাজটা সম্পর্কে, ওই কাজটা সম্পর্কে আগে পরিপূর্ণভাবে জানতে হবে, তাই না?
শিখতে হবে। হ্যাঁ, জানতে হবে, না জানলে হচ্ছে কি ব্যবসায় আপনি লস খাওয়ার ঝুঁকিটা বেড়ে যায়।
ঝুঁকিটা বেশি থাকে।
জি জি, হয়তো জি
যে খামারই হোক না কেন, সে খামার করার আগে, তৈরি করার আগে একজনকে অবশ্যই কয়েকদিনের হলেও ট্রেনিং নিতে হবে, অথবা যারা ইতিপূর্বে খামার করতেছে তাদের সঙ্গে যোগাযোগ করে জানতে হবে বিষয়টা, তারপরে তাকে উদ্যোগ নিতে হবে।
ট্রেনিং নিতে হবে, করতেছেন তার যোগাযোগ জানতে হবে। জি, ব্যবসায় তারা লস খাবে, ঝুঁকি থেকে যায়।
তা না হলে এই খামার একটা বড় ধরনের একটা ঝুঁকি থাকে। অবশ্যই। তো আপনি কি কখনো ঝুঁকির মধ্যে পড়ছিলেন?
জি, আমি হচ্ছে হাঁস যখন দুই হাজার তেইশ সালে নিয়ে আসি, আমার ঘরে জায়গা ছিল দুই হাজার হাঁসের, সেখানে আমি আড়াই হাজার হাঁস তুলি।
হুম,
পরে মানে আবহাওয়া অনেকটা গরম হয়ে যায়, গরম হওয়ার কারণে এই আড়াই হাজার বাচ্চাই আমার নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
ফলে দেখলাম যে এক স্কোয়ার ফিটের মধ্যেই হাঁসের যে যে হাঁসে যে ঘরে দুই হাজার হাঁস ধরবে, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই সে ঘরে অন্তত তারা ষোলোশো হাঁস যেন পালন করে, চারশো হাঁসে যেন জায়গা গ্যাপ রাখে, তাহলে হাঁসটার রোগ ব্যাধি খুব কম হবে, আলো বাতাস পাবে, খাদ্য ভালো খাবে,
কম হবে, আলো বাতাসটা ঠিক মতো পাবে এবং খাদ্যটাও ভালো খাবে, গ্রোথও ভালো হবে, তাই না?
ভালো হবে। জি,
অর্থাৎ আমরা জানি যে প্রতি স্কোয়ার বর্গ ফিটে একটি করে ব্রয়লার মুরগি অথবা হাঁস পালন করা যায়।
হাঁস, জি,
অর্থাৎ আপনার যদি শেডের পরিমাণ যদি পাঁচশো স্কোয়ার ফিট হয় তাহলে আপনি পাঁচশো হাঁস রাখতে পারবেন। এক হাজার হাঁসের জন্য করতে হবে আপনাকে এক হাজার স্কোয়ার ফিট,
এক হাজার, সেখানে আটশো হাঁস রাখলেই সবচেয়ে ভালো হয়।
এবং সেখানে এক হাজার না রেখে আটশো হাঁস যদি রাখেন এবং দুশো যদি আপনি ফাঁকা রাখেন তাহলে সেই হাঁসে গ্রোথ গ্রোথ তো ভালো হবে এবং রোগ ব্যাধিও কম হবে।
জি, ফাঁকা রাখেন, রোগ ব্যাধি হওয়ার গ্রোথ হবে এবং রোগ ব্যাধি খুব কম হবে।
একটা সুন্দর একটা পরামর্শ দর্শক, এটা আপনারা যারা হাঁসের খামার করতে চান অন্ততপক্ষে এটা মাথায় রাখবেন। আর হাঁসের বাচ্চা একদিনের বাচ্চা নিয়ে আসার পরে আপনাকে আবহাওয়া বুঝে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত বুডারে রাখতে হয়।
বুটেরে রাখতে হবে।
এরপরে কয়দিনের পর আপনি ভ্যাকসিন করবেন?
এখন হচ্ছে শীতকাল, গরমকাল হলে তো সতেরো দিন করতাম, কারণ দ্রুত পানিতে নামা যেত। এখন শীতকাল, সে কারণেই হচ্ছে আপনার বাইশ দিনে ভ্যাকসিন করা লাগবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরমকাল হলে গরমের সময় সতেরো দিনের মাথায় এবং শীতের সময় হলো বিশ থেকে পঁচিশ দিনের মাথায় আপনাকে ভ্যাকসিন করতে হবে।
সতেরো দিনে ভ্যাকসিন করে। আর শীতকাল বিশ থেকে পঁচিশ পঁচিশ দিনের মাথায় ভ্যাকসিন করতে হবে।
প্রথম কোন ভ্যাকসিনটা করা হয়?
আমরা হচ্ছে প্রথম হচ্ছে ডাক ফেলে।
ডাক প্লেগটা করেন।
জি,
আচ্ছা, এরপরে কতদিন পরে আবার বুস্টারটা করেন?
আবার হচ্ছে আপনার পনেরো দিন পর বুস্টার ডোজ করা লাগবে ডাক পেলে।
পনেরো দিন পর বুস্টার ডোজ করবেন।
জি,
এই হাঁসগুলোকে কতদিন রাখবেন?
এই হাঁসগুলোকে আমি তিন মাস রাখবো।
তিন মাস রাখবেন।
জি,
আচ্ছা, তিন মাসে কি ফিট খাবে?
তিন মাসে ফিট খাবে না। আমার এখানে হচ্ছে কি বাইরে খাওয়ানোর জন্য প্রচুর জায়গা আছে, বিশাল মাঠ, বিশাল মাঠ।
দেখছি
এই কারণে হচ্ছে আমি এক মাস ফিট খাওয়াই। ফিট খাওয়ার পর বাচ্চাটা মাঠে ছাড়ি, আর খাদ্য লাগে না। যখন তিন মাস বা আশি থেকে নব্বই দিন হয়ে যায় তখন হাঁসটা আমি বাজারে বিক্রি করে দিই। জি,
তখন তোমার হাঁসের ওজন কত আসে?
ওজন এক কেজি বারোশো গ্রাম।
এক কেজি বারোশো গ্রাম। তখন এক একটা হাঁসের দাম কিরকম পাওয়া যায়?
জি, একে হাঁসের দাম হচ্ছে তখন শীতকাল তো হাঁসটা একটু বেশি বাইর হয়, এজন্য তিনশো টাকাও বিক্রি হয়, সাড়ে তিনশো টাকা বিক্রি আমরা পাইকারি রেটে বিক্রি করি, পাইকাররা এসে নিয়ে যায়। সে সময় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আমরা বিক্রি করি, পাইকাররা সেখান থেকে নিয়ে যায়।
তো
আর আমাদের খরচ এক মাসে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতি পিস পড়ে যায়। তারপর আর খরচ পড়ে না, ফ্রি খায়।
মানে
এই ফ্রির কারণে আমার লাভটা একটু বেশি আসে।
আপনার প্রায় দুশো টাকার মতো পার পিসে আপনার লাভ থাকে।
জি জি, একশো আশি থেকে দুইশো টাকা।
তার মানে মানে একশো আশি থেকে দুশো টাকা পর্যন্ত আপনার এই তিন মাস হাঁস লালন পালন করে এক একটা হাঁসে আপনার লাভ প্রফিট থাকতেছে, তাই না?
জি জি জি,
তার মানে এক হাজার হাঁস পালন করে আপনার আসতেছে প্রায়
তিন থেকে সাড়ে সাড়ে তিন লাখ টাকা খরচ হচ্ছে আপনার এক লাখ চল্লিশ হাজার বা এক লাখ তিরিশ হাজার,
তিন থেকে এক লাখ ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে এবং আসতেছে আপনার প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা আপনার আয় হচ্ছে।
সাড়ে তিন লাখ টাকার মধ্যে। জি জি,
তো চাকরি থেকে তো অনেক ভালো, তাই না?
অনেক ভালো। ব্যবসাটা হচ্ছে স্বাধীন ব্যবসা, নিজের মন মতো করা যায়। আর চাকরিটা হচ্ছে পরদিন
হুম, পরাধীন, মানে এত যে প্রফিট সেটাও তো নাই।
প্রফিট না।
এবং আপনি এখানে নিজের মতো করে লালন পালন করে সমস্ত খরচ বাদ দিয়ে একটা হাঁসের পিছনে আপনার খরচ পড়তেছে একশো ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়, এবং সেটা সেটি বিক্রি হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো থেকে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রতি হাঁস বিক্রি হচ্ছে।
জি জি, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে।
আমরা হিসাবটা পেয়ে গেলাম, তিন মাসের একটা হাঁসের প্রজেক্টে ব্যয় হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর সেই হাঁস বিক্রি হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকায়। অর্থাৎ প্রতি মাসে গড় হিসাবে তিনি আয় করছেন সত্তর হাজার টাকা।
আপনি যে এখানে হাঁস পালন করেন তো কোনো বন্য প্রাণীর আক্রমণ হয় না?
জি, মাঝে মাঝে অনেক সময় দেখা যায় যে শিয়াল আসে, বারবিলাই আসে, এগুলো আসে অনেক সময় হামলা করে, এজন্য সজাগ থাকা লাগে সব সময়।
তো তারপরে নিরাপত্তার জন্য দেখি যে আপনি মোটামুটিভাবে নেট দিয়ে ঘিরে রাখছে,
জি জি জি, আমি নেট দিয়ে রাখছি, প্লাস আমার হচ্ছে লাইলন সুতোর জাল আছে, জাল দিয়ে ঘিরে রাখি, ফলে খুব কম ক্ষতিগ্রস্ত হই।
কম ক্ষতিগ্রস্ত হন। আচ্ছা, আরেকটা কথা বলেন যে ভ্যাকসিন দেওয়ার আগে এই হাঁসগুলোকে প্রথম ভ্যাকসিন দেওয়ার আগে কি হাঁসগুলোকে আপনার পানির মধ্যে ছেড়ে দেন?
না না না, ভ্যাকসিন দেওয়ার পর পানিতে ছাড়িয়ে দিতে হবে, তাহলে হাঁসটা সুস্থ থাকবে। আর ভ্যাকসিনের আগে পানিতে হাঁস ছাড়লে পানি হাঁস অসুস্থ হয়ে যায় খুব দ্রুত।
অর্থাৎ যে ছোট যে হাঁসগুলো আছে এই হাঁসগুলোকে আপনি ভ্যাকসিন দেওয়ার পর তারপরে পানিতে ছাড়েন, তার আগে তার আগে পানিতে ছাড়া যাবে না।
পানিতে ছাড়বো, তার আগে ছাড়া যাবে না।
আপনার কাছে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পিছনে যে শেডটি দেখতে পাচ্ছেন এটি হলো হাঁসের থাকার ঘর। আর এখানে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরে এই হাঁসগুলি ছেড়ে দেওয়া হবে বাইশ দিন পর। এই পুকুরে মিশ্র মাছের চাষ হচ্ছে, যে মাছগুলোকে বাড়তি কোনো খাবার দিতে হয় না, হাঁসের বিষটা থেকেই তাদের খাবার হয়ে যায়। এবং প্রচুর প্লাঙ্কটন দেখতেছি পুকুরের পানিতে। এখানে কতটুকু মাটিতে এই পুকুরটা আছে?
এটা দুটো পুকুর প্রায় চল্লিশ শতক,
দুটো পুকুর মিলে
চল্লিশ শতাংশ জমি।
প্রায় চল্লিশ শতাংশ জমির মধ্যে আছে।